হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সর্বসনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি আলোচনা নিয়ে আসছি কাহার আশীর্বাদ ও অভিশাপ কার্যকরী হয়। আমাদের এই সংসার জগতে আমরা অনেকেই কাউকে অভিশাপ দেই, কাউকে আশীর্বাদ করি, একজন আরেকজনের আশীর্বাদ দিয়ে থাকি, কিন্তু কোনো কাজ হয় না। মানুষ ঝগড়া বিবাদ যে কোনোভাবেই একটা আশীর্বাদ অভিশাপ, যে তোর এই হোক সেই হোক, হ্যাঁ ঈশ্বর তোকে ওইটা দেখবে, আসলে কিন্তু তার অভিশাপও লাগে না এবং আশীর্বাদও তার লাগতেছে না। এর কারণ কি? এর কারণ যে আশীর্বাদ বা অভিশাপ দিল সে কিন্তু সৎ লোক না, সে অসৎ লোক, তার ভিতরে কোনো সত্য জিনিস নাই, সর্বদা সে মিথ্যার আশ্রয় নিয়ে থাকে। যার মুখ সত্য না, সে যদি আশীর্বাদ বা অভিশাপও দেয় এটা কোনো কার্যকরী হয় না। এবং তিনি কারণ হলো তিনি সত্য কথা বলেন না, এই মিথ্যার সহায়তা সর্বদা রাখে, তার দ্বারা কোনো হিতের কামনা হয় না, কারো উপকারে আসে না। সে সর্বদা নিজকে নিয়েই ব্যস্ত আছে, নিজে কিভাবে সুখী হবে, কিভাবে সে উন্নতি করবে, এই চিন্তা ভাবনা তার ভিতরে আছে। কিন্তু মিথ্যার আশ্রয় নেওয়া, যদি মিথ্যা হোক যাই হোক, তিনি তার যেই কামনায় আছেন তার ওইটি সে পূরণ করার জন্য থাকে। তাই ওই সমস্ত লোক যারা আছে তারা সর্বদা মিথ্যা কথা বলে থাকে, তাই তাদের আশীর্বাদ অভিশাপ কোনো কার্যকরী হয় না। এখন হলো আশীর্বাদ কার্যকরী হয় কার? যার কোনো লোভ লালসা নাই, যিনি সত্যবাদী, সৎ জীবনযাপন করেন, সর্বদা ঈশ্বরের ভাবনায় ভাবিত, সে সে সরল সহজভাবে তার জীবনযাপন করেন, ভগবানের প্রিয় ভক্ত, সে ভগবানের অতি প্রিয় ভক্ত। এই ভক্তের মান রাখার জন্য এই ভগবান এই ভক্ত যা বলেন তাহাই সে কার্যকরী করেন, কারণ সে অত্যন্ত তার প্রিয়। সে এই তার ভক্তের বাক্য বা বাক্য যা বলে তা সে ফেলতে পারে না, যেহেতু তার প্রিয় ভক্ত। আমরা প্রিয় ভক্ত বা এই যে আশীর্বাদ ও বিশ্বাস সম্বন্ধে আমরা ভাগবতে পাই, রাজা মহারাজ পরীক্ষিত মণির গলায় সাপ দিয়েছিলেন, সেই তক্ষ নাগের সাপ পেঁচিয়ে দিয়েছিলেন এবং তার ছেলে ক্রুদ্ধ হয়ে সে এই পরীক্ষিতকে অভিশাপ দিয়েছিলেন যে এই সাপই তাকে সাত দিনের ভিতরে দংশন করবে। এখন কথা হলো, এই যে মনির ছেলে, তার একটা সাপ তৈরি করার কোনো ক্ষমতা নাই, সে একটা কিছু সৃষ্টি করতে পারবে না। তবে তার কথাটা কার্যকরী হয়ে গেল কেন? কারণ তার এই তক্ষনাগ সৃষ্টি করারই তার ক্ষমতা নাই, তবু সে মুখে বলছে যে এই তক্ষনাগই রাজা পরীক্ষিতকে সাত দিনের মধ্যে তাকে দংশন করবে। এখানে আমরা বুঝতে পারতেছি যে ভগবান ভক্তের জন্য সে সব করতে পারে। যদি ভগবানের অতি প্রিয় ভক্ত হয়, সেই ভক্ত যদি মুখে কিছু বলে, কাউকে আশীর্বাদ দেয়, তাও কার্যকরী হয়, অভিশাপ দিলে তাও কার্যকরী হয়। কিন্তু সবার আশীর্বাদ অভিশাপ কোনো কার্যকরী হয় না। যারা ভগবানের ভজন সাধন করে অত্যাধিক প্রিয়, তাই আমরা এই জগতে কি করি, এই ভগবানের প্রিয় যারা সাধু সৎ এই ধরনের যদি লোককে দেখি আমরা তাকে শ্রদ্ধার চোখে দেখি, তাকে কোনো আঘাত দিয়ে কথা বলি না এবং তাকে কোনো নিন্দনীয় কোনো কাজ করি না, তাকে দেখে কোনো হিংসা করি না। কারণ হলো কি, তাকে দেখলে আমরা ভক্তি করে থাকি, যেহেতু সে ভগবানের প্রিয়। অথবা প্রিয় যদি না হয় তাহলে সে ভগবানের ভজন করেন কেন? তাই সাধু দেখলে আপনারা কখনো অসম্মান করবেন না, ভক্তি না করেন, তাকে অসম্মান করবেন না। তাতে কি হয়, ভগবান তার ভক্তের অপমান কখনো সহ্য করতে পারেন না। সে সর্বদা তার ভক্তের মান রাখার জন্য সে সর্বদা চেষ্টায় আছেন। কারণ এই ভক্ত ভগবানের প্রতি আসক্ত, এরকমই সে প্রিয় হয়েছে, এরকমই ভগবানের প্রিয় পাত্র। ভগবান তার সন্তানের মতো যা বলবে তাই রক্ষা করবে। আমাদের এই জগতে যে মা বাবা সন্তানের বাক্য রক্ষা করার জন্য চেষ্টা করে, চাহিদা পূরণ করার জন্য, তদ্রূপ ভগবানও তার প্রিয় ভক্তের যা বলবে তাই রাখার জন্য চেষ্টা করেন। তাই আমাদের আমি আরও একটা উদাহরণ দিয়ে বলতে পারি যে ভক্ত সবই করতে পারে, যা ভগবান না করতে পারে তাও ভক্ত করতে পারে। এক যেমন এক মায়ের কোনো সন্তানহীন, সে তার সন্তান হয় না। তবে নারদমুনি একদিন ওই মায়ের কাজ দিয়ে যেতেছিল, নারদমুনিকে দেখা মা বলল, আচ্ছা আপনি তো ভক্ত, আপনি ভগবানের অন্তরঙ্গ ভক্ত, আপনি যদি ভগবানের নিকট যান তাইলে আমার কথা বললেন, তুই আমার কি সন্তান হবে না, ভগবান কি আমাকে সন্তান দিবে না? তখন নারদ মুনি সেই ভগবানের কি নিকট গিয়া বললেন এই মহিলার কথা, এই মায়ের কথা, যে এর কি সন্তান হবে না? ভগবান তখন নিষেধ করে দিয়েছেন, না তার কোনো সন্তানাদি নাই। তো এমনিভাবে তার দিন কাটতেছে। একদিন এক সাধু আইসা বলতেছে এই মায়ের দরজায় যে মা আমাকে দুইটা রুটি দে, আমি খুব ক্ষুধার্ত। তখন সে বলল যে ক্ষুধার্ত লোক যখন যাই হোক বাবার মতো বয়স, তাকে সে দুইটা রুটি বানাইয়া দিল। যখন দুইটা রুটি তৈরি করে দিল, রুটি দুইটা খায়া তখন ওই সাধু বলল, মা যা, তোর সন্তান হবে দুইটা, তুই দুইটি দুইটি সন্তানের জননী হবি, আমি তোকে আশীর্বাদ করলাম। এই কথা বলার পর সত্যি সত্যি সে এই দুই সন্তানের জননী হলেন। তো এইভাবে সন্তানগুলি কিছুটা বড় হয়েছে, খেলাধুলা করতেছে। একদিন নারদমুনি সেই রাস্তা দিয়ে হাইটে যাইতে আসে আর বলতেছে, দেখ মনে মনে চিন্তা করতেছে, ওই যে মহিলা যে আমার কাছে, যে মা আমার কাছে বলছিল সন্তানের ব্যাপারে, আমি তার সাথে একটু দেখা করে যাই। যখনই তার বাড়ির কাছে গেছে, গিয়ে দেখতেছে তার সে মা দুইটি সন্তান নিয়ে যে সন্তানের লালন পালন করতেছে, সে সন্তান দুইটাকে যত্ন করতেছে। তখন বলল, আচ্ছা এই সন্তানটি কার? নারদ বলতেছে। তখন মা বলল যে এই সন্তান তো আমার সন্তান, তুমি না বলছিলে যে আমার কোনো সন্তান নাই, এই দেখো আমার এই সন্তান, তো তুমি সন্তান কিভাবে হলো? যে তখন তার এই বৃত্তান্ত বললেন যে এক সাধু বাবা আমাকে তার আশীর্বাদ করে সন্তান দিয়েছে। নারদমুনি কিছুটা স্থগিত হইয়া কিছু না বলে তখন সে ঈশ্বরের কাছে গেলেন, ভগবানের কাছে জিজ্ঞেস করলেন যে তুমি না বলছিলা যে এই মহিলার কোনো সন্তান হবে না, তবে আজ দুইটি সন্তান কিভাবে হবে, আর হইলই কিভাবে? আর এক সাধুর কথায় হয়ে গেল, আর তুমি ভগবান হয়ে নিষেধ করলা আর সে দিয়ে ফেললো, এটার কারণটা কি? তখন বলল, দেখো নারদ, আমি এক সময় তোমার কাছে মানুষের মাংস খেতে চেয়েছিলাম, তখন তুমি এই মাংস এনে দিয়েছিলা, কোথাও মাংস পাও নাই। এই যে সাধুটাকে দেখ, যার কথা বললা যে আশীর্বাদ করছে, তার কাছ থেকে সে তার গায়ে কিন্তু কোনো মাংস নাই, তবু সে তার গায়ের থেকে সব জায়গার থেকে মাংস দিয়ে আর বলল, তোমাকে বলছে যে ভগবান কি কোন জায়গার মাংস খেতে চায়, তার কলিজা পর্যন্ত সে খুলে কাইটা দিছিল। এখন তুমি বুঝতে পারছো? হ্যাঁ প্রভু। এখন দেখো তোমারও মাংস ছিল, আর এই জগতে কেউ দেয় না, কিন্তু সাধু আমার একান্ত ভক্ত। এই সাধু মনে করলো এই দেহ সব কিছু তো ভগবানেরই, তাহলে আমার এই দেহ যদি ভগবানের সেবায় লাগে তো লাগুক, এই হিসাব করে সে দিয়েছে। এখন দেখো কতটুকু সে আমার প্রিয়। এখন আমার প্রিয় ভক্ত যখন মুখে বলেছে, আশীর্বাদ দিয়েছে, অবশ্যই কার্যকরী হবে। কারণ আমি যদি নাও পারি, কিন্তু আমার ভক্তের কথা আর কখনো বৃথা যায় না। এখন আমরা কি বুঝতে পারতেছি যে এই যে আশীর্বাদ অভিশাপ, যদি ভগবানের প্রিয় ভক্ত হয় তার আশীর্বাদ অভিশাপ উভয়ই কার্যকরী হয়। তাই আমাদের আলোচনা আজ ছিল এইটুকুই যে কার আশীর্বাদ অভিশাপ কার্যকরী হয়। এতে আমার বলাতে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে রাখবেন। আর আমার চ্যানেল যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।